নমস্কার, আপনারা দেখছেন Rakhi Creation, সাথে রয়েছি আমি রাখি। রাখি ক্রিয়েশনের আরও একটি নতুন রেসিপি ভিডিওতে আপনাদের স্বাগত। তৈরি করব এঁচোড়ের পকোড়া। কিভাবে তৈরি করব চলুন দেখে নিই। প্রথমেই এঁচোড়টাকে সেদ্ধ করে নিয়েছি। তার আগে খোসা যেমনভাবে ছাড়াতে হয় সে সমস্ত কিছু তো করেই নিয়েছিলাম। এবার আদা, রসুন, কাঁচা লঙ্কা বেটে নিয়েছি। দিয়ে দিলাম কর্নফ্লাওয়ার আর দিলাম বেসন। এবার দিয়ে দেব পরিমাণ মতো লবণ। এঁচোড় লবণ দিয়ে সেদ্ধ করেছিলাম, তাই একটু কম পরিমাণেই ব্যবহার করলাম। এরপর দিলাম হলুদ, লঙ্কা আর গরম মশলা। দিয়ে দিলাম কেটে রাখা বড় বড় করে লঙ্কা কুচো আর বড় বড় করে কেটে রাখা পেঁয়াজ কুচো। এখানে আমি ব্যবহার করেছি একটা মিডিয়াম সাইজের পেঁয়াজ। এবার সব কিছু উপকরণ একবার ভালোভাবে হাতের সাহায্যে মাখিয়ে নিতে হবে। এঁচোড়গুলো একদম ভেঙে দেব না, জাস্ট হাতে করে একটু প্রেস করে করে দেব। সব কিছুই ভেঙে দেওয়ার দরকার নেই, জাস্ট একটু মাখিয়ে নিতে হবে। আর মশলাটা যেন ঠিকঠাকভাবে ঢোকে তাই এই ব্যবস্থা। খুব ভালোভাবে হাতের সাহায্যেই মাখতে হবে। এটা কিন্তু আর কোনো কিছু করার নেই, না চামচ দিয়ে মাখতে পারবেন নাকি ব্লেন্ডারে ব্লেন্ড করতে পারবেন। যাই হোক, মাখানো হয়ে গেছে। মাখানো হয়ে গেলে ভাজার জন্য তেল গরম করতে দিয়েছিলাম। তেল গরম হলেই হাতের সাহায্যে মুঠো মুঠো করে তুলে নিয়ে এটাকে এভাবেই ছেড়ে দেওয়া হচ্ছে। চাইলে একদম ছোট ছোট সাইজেরও তৈরি করতে পারেন, সেটিও খেতে কিন্তু বেশ লাগে। আপনার ইচ্ছে মতো প্রয়োজন অনুযায়ী পকোড়াগুলোকে এভাবেই ভেজে নিতে হবে। প্রথমে বেশ কয়েকটা তেলের মধ্যে ছেড়ে দিলাম, তারপর অপেক্ষা করব মিনিট খানেক। মিনিট খানেক অপেক্ষা করার পর আমরা উল্টে পাল্টে ভাজবো। দেখা যাবে প্রথম দিকে যেগুলো দিয়েছিলাম সেগুলো বেশ অনেকটাই ভাজা হয়ে গেছে। যেহেতু ডুবো তেলে ভাজা হচ্ছে তাই পুড়ে যাওয়ার ভয়টা নেই, সুন্দরভাবেই ভাজা হবে। তবুও আমাদের নাড়াচাড়া করে নিতে হবে কিছুক্ষণের মধ্যেই। এপিট ওপিট করে দুই পিঠ যখন ভালোভাবে ভাজা হয়ে যাবে, সুন্দর কালার ধরে যাবে, তখন আমাদের তুলে নিতে হবে। আর পরবর্তীগুলো একইভাবেই ভেজে ফেলতে হবে। ঠিক সুন্দর করে ভাজতে হবে। যতক্ষণ না ইচ্ছে মতো ভাজা হচ্ছে ততক্ষণ কিন্তু কোনোভাবেই নামিয়ে নেবেন না। আর গ্যাসের আঁচটা একদম বাড়িয়ে নয়, আবার কমিয়েও নয়। গ্যাসের আঁচ অবশ্যই মিডিয়ামে রেখে এই পকোড়াগুলো ভাজতে হবে, তাহলেই দীর্ঘক্ষণ মুচমুচে থাকবে। চাইলে এই পকোড়াগুলোকে আমরা এই পর্যায়ে তুলে নিয়ে অর্ধেক ভাজা হবে এমন সময় তুলে নিয়ে এটাকে একদম শুধু কড়াইয়ের মধ্যে গ্যাসের আঁচ লো করেও ভাজতে পারি, সেক্ষেত্রেও তেল অনেকটাই কম লাগে। এখানে আমি পকোড়াগুলো ভেজে রেখেছিলাম দিনের বেলা, আর পরিবেশন করব সন্ধ্যের বেলা। সেই সন্ধ্যের সময় গ্যাসের আঁচ একদম লো করে একটু আগের থেকেই চাপিয়ে রেখে দিয়েছিলাম। ব্যাস, তৈরি হয়ে গেল আমার পকোড়া। কেমন লাগলো এঁচোড়ের পকোড়ার রেসিপিটা কমেন্ট করে জানাতে কিন্তু একদম ভুলবেন না। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে একদম ভুলবেন না।